ছয় কোটি মানুষকে প্রত্যেক মাসে এক হাজার করে টাকা দেব।
বাংলাদেশের প্রায় ছয় কোটি দরিদ্র মানুষকে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি, টাকার অঙ্কে যা বছরে বাহাত্তর হাজার কোটি টাকা। এটি কি শুধুই একটি রাজনৈতিক বক্তব্য, নাকি দেশের অর্থনীতির জন্য এক যুগান্তকারী পরিকল্পনার ইঙ্গিত? সম্প্রতি এক নেতার বক্তব্যে উঠে এসেছে এমনই এক স্বপ্নের কথা, যা নিয়ে তৈরি হয়েছে আলোচনা।
বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের কাছে আমি এই কথা বেশি করে বলবো যে আপনাদের হাতেই সম্ভবত প্রায় সব কিছু আসবে। আপনারা তার জন্য তৈরি?
ইনশাআল্লাহ।
আমি দেখছি না, আমি দেখছি না।
বক্তব্যের শুরুতেই তিনি নিজ দলের নেতাকর্মীদের দিকেই আঙুল তুলছেন। ক্ষমতা হাতে আসার সম্ভাবনা থাকলেও তাদের প্রস্তুতি নিয়ে তিনি সন্দিহান। তার মতে, পুরনো বদ রাজনীতি দিয়ে দেশ চালানো যাবে না। এই আত্মসমালোচনা থেকেই কি তিনি একটি নতুন পথের দিশা দিতে চাইছেন?
এখন পর্যন্ত গত কয়েকদিন আগে মাহাথির মোহাম্মদ তার শততম জন্মবার্ষিকী পালন করলেন। মাহাথির মোহাম্মদকে পৃথিবী চেনে।